আমতলী উপজেলার আমতলী সদর ইউনিয়ন এবং পৌরসভার মধ্য দিয়ে লোচা খাল। ওই খালের একাংশে অন্তত একশত বছর আগে পানি উন্নয়ন বোর্ড বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করে। বাঁধ নির্মাণ করায় খাল ভরাট হয়ে গেছে। ওই খালের মধ্যে অন্তত পাঁচ শতাধিক পরিবার বাসা বাড়ি নির্মাণ করে বসবাস করছেন। লোচা খালের এলাকার মানুষের সঙ্গে কোনো আলোচনা না করেই বরগুনা পানি উন্নয়ন বোর্ড পাঁচ কপাটের সুইচ নির্মাণ কাজের টেন্ডার দিয়েছেন। এই সুইচের নির্মাণ কাজ বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার সকালে সুইলস নির্মাণ কাজ বন্ধের দাবিতে লোচা গ্রামে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছে এলাকাবাসী। সাবেক কাউন্সিলর ফখর উদ্দিন ফকুর সভাপতিত্বে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ নাসির উদ্দিন হাওলাদার, মোহাম্মদ আওয়াল গাজী, শিউলি বেগম, মোসাম্মদ বেগম ও রেনু আক্তার। মানববন্ধনে ছয় শতাধিক এলাকাবাসী অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তারা বলেন, ওই খালের একশো গজ দূরে উৎসিতলা প্রবহমান খাল রয়েছে। ওই খালে এক কপাটের সুইচ রয়েছে। লোচা খালে সুইচ নির্মাণ বন্ধ ও উৎসিতলা খাল সংস্কারের দাবি জানিয়েছেন তারা। আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম বলেন, লোচা খালে সুইচ গেট নির্মাণের প্রয়োজন নেই। ওই সুইচ অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য বরগুনা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীকে অবহিত করেছি। বরগুনা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব বলেন, বিষয়টি আমি জেনেছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার নাম শিল্পী। আজ আমরা এই নয় নং লোছা পৌরসভার সবাই একত্রিত হয়েছি যে আমরা জানতে পারছি আজকে এই নয় নম্বর লোছা বাজারের পাশে একটা পাঁচ গেটের সুইচ গেট হচ্ছে। তো ওই সুইচ গেটে আমাদের কোনো উপকার আসতে।
আমি আর শুলে যেতে রাজি না।